আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব মানকচু। মানকচু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই যে ঘষে নিয়েছি বন্ধুরা, এই আলু এই যে এতে ঘষে নিয়েছি। ঘষে কিন্তু আমি আর মানকচুটা ধোবো না, তাহলে কচুর দুধটা বেরিয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। মানকচুটা আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই চিংড়ি মাছ ধুয়ে কেটে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি আগে থাকতে। আর এখানে নিয়েছি দেখুন কাঁচা লঙ্কা আর দুখানা বড় পেঁয়াজ। কাঁচা লঙ্কা কিন্তু এখানে অনেক আছে, একটু ঝাল ঝাল করতে হবে, নাহলে ভালো লাগবে না। আর আছে এখানে সর্ষে, তেল, নুন আর উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে 20 মিনিট ভেজানো থাকবে। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দিতে হবে বন্ধুরা। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভেজে তুলে নেবো লাল লাল করে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা তুলে নেব। এই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে আমি ডলে নিয়েছি হাতে আগে থাকতে। কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো তেলের মধ্যে। এবার ঘষা মানকচুগুলো দিয়ে দেবো। এই কচু রান্না করতে বন্ধুরা অনেক টাইম লাগবে, গ্যাসের আগুন কমিয়ে দিয়ে দিয়ে করতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। হলুদ আমি জলে গুলিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে দিলাম এক কাপ। আর এইভাবে কচু রান্না করলে বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাত আর এই চিংড়ি মাছ দিয়ে কচু বাঁধাকপির মতন খুবই খেতে ভালো লাগে। এবার আমি ঢেকে দেবো। লঙ্কার গুঁড়ো দেবো। কচু কিন্তু ঝাল করে রান্না করতে হয় বন্ধুরা, কচুতে একটু ঝাল না দিলে গলা ধরবে। আর আমি কিন্তু এখানে কোনো টক, তেঁতুল, লেবু কিছুই দেবো না। কাদের গলা ধরে বলুন তো বন্ধুরা? যারা খুব ঝগড়া করতে পারে তাদেরই গলা ধরে, আমাদের কিন্তু গলা ধরবে না। এই দেখুন জল কিন্তু আমি ওই এক কাপেই জল দিয়েছি, এক কাপ জল আর ওই হলুদটা গুলিয়ে জল দিলাম, ব্যাস, আর জল দেবো না। এবার গ্যাস কমিয়ে কমিয়ে করতে হবে। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এটা ভাতের সাথে বেশি ভালো লাগে।
আমি আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফাটিয়ে। একটু ঝাল ঝাল করতে হবে, যে কোনো কচুর তরকারি করতে গেলে একটু ঝাল ঝাল করতে হয়। আর গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো আবার। বাইরে কি হাওয়া দিচ্ছে, বৃষ্টি নেই। আর মাঝে মাঝে বন্ধুরা আমি কিন্তু ঢাকা সরিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। বেশি দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, কেউ দেখবে না। এবার আমি ভাজা চিংড়িগুলো দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ঢেকে দেবো। বৃষ্টি পড়ছে বন্ধুরা, দেখুন। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু ঝালটা কম হয়েছে। দেখুন কচু কিন্তু একদম টেনে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সর্ষে কাঁচা তেল গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। আর ঢাকবো না, এবার এইভাবেই হবে। মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি একটু দেবেন, নাহলে ভালো লাগবে না খেতে। আমার পুরনো বন্ধু যারা আছেন, আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে আছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, পাশে বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই ভিডিও ছাড়বো আগে গিয়ে পৌঁছে যাবে। দেখুন এখন আর কড়াইতে লেগে ধরছে না, হয়ে এসছে। এবার আমি ভাজা পেঁয়াজটা দিয়ে দেবো। ভাজা পেঁয়াজটা পরে দিলে খেতে খুবই ভালো লাগে। আমি যেভাবে রান্না করছি বন্ধুরা, এইভাবে রান্না করবেন, একটুও গলা ধরবে না। আর টকও দিতে হবে না, লেবুও দিতে হবে না, একটু গলা ধরবে না। একটু ঝাল দেবেন আর একটু তেল বেশি দেবেন। এই দেখুন একদম কড়াইতেও লেগে ধরছে না, এখন আর তেল বেরিয়ে গেছে। আর কচু কাটার সময় হাতে সর্ষের তেল লাগিয়ে নেবেন, তাহলে হাতও চুলকাবে না। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে একদম। এবার আমি নামিয়ে নেব।